সুন্দরের সমাহার কোনো জায়গা যদি খুঁজতে চান তাহলে চলে যাইতে হবে নাটোর চরণ বিল। এক কথায় বলা চলে বর্ষাকালে পানিতে থই থই করে আর শীতকালে সরিষার ক্ষেতে থই থই করে। আমি নাটোর গুরুদাসপুর আপুদের বাসায় বেড়াইতে গেছিলাম মামিদের সাথে। তখন বড় আপু আমাদের ঘুরতে নিয়ে গেছিল এবং বড় আপুর মেয়ে খালামণি ঘুরতে নিয়ে গেছিল এই চরণ বিলে। চরণ বিলটা অসম্ভব সুন্দর। বর্ষাকালে নৌকা চলে আর শীতকালে দুই দুই পাশ দিয়ে আপনার ক্ষেত, সরিষার ক্ষেত, আর মাঝখান দিয়ে যে কোনো গাড়ি চলে। যা সুন্দর লাগে বলার ভাষার বাহিরে। একটাবার তাকাই দেখেন, ক্যামেরাতে কতটুকু সৌন্দর্য উপলব্ধি করাইতে পারছি তা জানি না, তবে আমার মন ছুঁয়ে গেছে এই জায়গাটা। অবশ্যই আপনারা যদি যেতে চান গুরুদাসপুর, নাটোর এবং সিরাজগঞ্জেও আর পাবনারও কিছু অঞ্চল পড়ছে। তিন জেলা মিলে চরণবিল, তিন জেলা মিলেই সরিষার ক্ষেত। সরিষার সময় মানে শীতের সময় সম্পূর্ণ চরণবিলেই সরিষা হয়, আর গরমের সময় সম্পূর্ণ সরিষার ক্ষেতেই এই চরণ বিলটাই আপনার পানিতে থই থই করে। এত সুন্দর নিদর্শন আল্লাহ তাআলার, এখনো বেঁচে আছি আলহামদুলিল্লাহ, তাই দেখতে পাচ্ছি। অসম্ভব সুন্দর, বলার মতো না। আর একটাবার দেখেন আমরা কত দূর যাচ্ছি, যত দূর যাচ্ছি তত দূর গ্রামীণ পরিবেশ, আর সেই গ্রামীণ পরিবেশের সাথেই মনোরম পরিবেশ, সৌন্দর্য মাখানো সেই সরিষার ক্ষেত। ইনশাল্লাহ যদি বর্ষাকালে কোনো এক সময় যাই তাহলে আবার দেখাবো বর্ষাকালের সৌন্দর্য। তবে এখন গ্রামীণ সৌন্দর্যই উপলব্ধি করুন, কারণ আমি গ্রামীণ সৌন্দর্য এখন দেখাচ্ছি যেহেতু আমি শীতকালে গেছি। আর প্রচুর ঠান্ডা যা বলার ভাষার বাহিরে, এটা তো কোনো ব্যাখ্যাই হয় না। এত ঠান্ডা কেন রে ভাই, মনে হচ্ছে আমরা কোনো ইউরোপ কান্ট্রিতে আছি, এত পরিমাণে বাতাস আর এত ঠান্ডা, প্রচুর শীত, না রোদ উঠে না কিছু হয়। যাক, তবে কত সুন্দর তাই না? দেখেন আমি তো শুধু তাকাই রইছি। লাস্টের দিকে কিছু ছবি আমি হলো যারা অনলাইনে ছাড়ছে তাদের থেকে নিয়ে আমি অ্যাড করে দিছি, কারণ আমার তো ড্রোন নাই এর জন্য। আর ছবিগুলো অনেক সুন্দর হয়েছে, তাদের পেজটা আমার মনে নাই যে মেনশন করে দিব, বাট তারা ড্রোন দিয়ে ছবি তুলছে, তিনটা জেলারই তারা ছবি তুলছে এবং অনেক কিছু তারা এখানে দেখাইছে, গ্রামীণ পরিবেশের সৌন্দর্য তুলে ধরছে, অনেক ভালো লাগছে। তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদের পাবনা জেলা সহকারে আমাদের পার্শ্ববর্তী জেলা নাটোর ও সিরাজগঞ্জের এই চরণবিলের চিত্র তারা তুলে ধরছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেক সুন্দর লাগতেছিল, একটাবার দেখেন, ফিল করেন কি সুন্দর চরণবিল। যদি স্বচোখে নিজে গিয়ে দেখতেন তাহলে আরো বেশি ভালো লাগতো। চরণবিলের আশেপাশে কিন্তু আপনার বিভিন্ন ভাসমান রেস্টুরেন্ট পেয়ে যাবেন, কারণ এগুলো যখন পানি হয় থই থই করে তখন এই ভাসমান রেস্টুরেন্টগুলো ওখানে খুবই চলমান চলে। আর যেহেতু এখন পানি নাই সেহেতু তারপরেও চলে মোটামুটি আলহামদুলিল্লাহ।